আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম ভিন্ন স্বাদে নতুন একটা রেসিপি। পবিত্র মাহে রমজানে এই রেসিপিটা রাখতে পারেন ইফতারের পার্টিতে। সেটা হচ্ছে মিষ্টির একটা রেসিপি। কি সুন্দর, এটা কিন্তু আরবিয়ান একটা রেসিপি, আর এটা কিন্তু আরবিতে খুব জনপ্রিয়। এটা পবিত্র মাহে রমজান শুধু নয়, বারো মাসই কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়। ঝটপট দেখে, আর মিষ্টির এই রেসিপিটা খুব টেস্টফুল দেখে, এই জন্য এই রেসিপিটা খুব সবসময় বানানো যায়, সব সময়। আর এর টেস্ট অসাধারণ টেস্ট। একবার এই রেসিপিটা আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে পুরো রেসিপি দেখতে তাহলে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক কাপের মতন আটা নিলাম, তার ভিতর এক চামচের মতন দিলাম ইস্ট, স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দেব চিনি। এখানে পরিমাণ মতন আপনারা চিনি দেবেন, আপনারা কতটুকু চিনি খেতে পছন্দ করেন সেই পরিমাণ চিনি দেবেন। আমি এখানে তিন চামচের মতন চিনি ব্যবহার করেছি। একটা লিকুইড মানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, পাউডার যেটা মিল্ক পাউডার। সামান্য একটু ইয়েলো ফুড কালার আমি ব্যবহার করেছি। এখানে ইয়েলোটাই ব্যবহার করবেন, অন্য কালার কখনো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এটা টেস্ট পাবে না। হালকা কুসুম গরম পানি দিয়ে, একদম বেশি শক্ত হবে না, একদম নরম হবে না, পারফেক্ট একটা ব্যাটার আমি বানিয়ে রেস্টে রেখে দিব যত সময় আটাটা একদম ফুলে টিটাবল না হয়ে যায়। অবশ্যই আস্তে আস্তে পানি দিয়ে গুলিয়ে নেবেন। আর এটা কিন্তু আরবি কান্ট্রিতে জনপ্রিয়। পবিত্র মাহে রমজানে প্রতিদিনই কিন্তু আরবি কান্ট্রিতে বা বাইরা বলেন, যে জায়গা ঘুরতে যাবেন, পার্কে যাবেন, সব জায়গায় কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়। আর এটা আরবি বলে থাকে গ্রুস। তাই সুন্দর একটা মিষ্টি রেসিপি আশা করি আপনাদের খুবই পছন্দ করবে। আপনাদের পবিত্র মাহে রমজানে বা আপনাদের সামনে ঈদ আসবা লাগছে, আমাদের ঈদেও কিন্তু এই ডেজার্টটা আপনারা রাখতে পারেন। এখন আমি একটা হটপটে ঢেকে রেখে দিব যত সময় না আটাটা একদম পারফেক্টলিভাবে না হয়। এর ভিতরে আমি একটা চিনির শিরা করে নেব। এক কাপ দিলাম পানি আর এক কাপ দিলাম চিনি। এটা কেন কি এটা চিনি শিরাটা এরকম হবে, এক তার দুই তার এটা হবে না, যা চিপচিপে ভাব হবে। আমি দুই তিন মিনিট একটু জাল করে একটু ঘন করে নেব, দেখবেন যে চিপচিপে ভাব হয়ে আসছে। আঙ্গুলি নিয়ে চেক করবেন বা একটা তারের সৃষ্টি হওয়া লাগছে, এই পর্যায়ে কিন্তু জালটা বন্ধ করে। এর ভিতরে দেখুন আটাটা আমার একদম পারফেক্টলি হয়ে গেছে। আবারও আমি একটু চেক করে নিলাম, একদম চিপচিপে। এখন আমি চুলের জালটা বন্ধ করে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কেরম হবে এটা। এটা কিন্তু বেশি ঘন হবে না, আর চিনি শিরা কিন্তু ঘন হয়ে যায়, জন্য একটু লেবুর রস দিতে পারেন। আমি কড়াইতে একটা পর্যাপ্ত মতন তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এক এক করে এই মিষ্টির এই ইগুলো আমি ভেজে নেব। মিষ্টির এই পিঠেগুলো আমি খুব সুন্দর করে দেখুন ব্যাটারটা কেরমটা হয়েছে, না নরম হয়েছে না শক্ত হয়েছে। আমি এক এক করে দেবো, আর দেওয়ার সাথে যদি আপনার ব্যাটারটা যদি পারফেক্ট হয়, দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে। আর যদি ব্যাটারটা যদি পারফেক্ট না, এটা কিন্তু একদম ভালো হবে না, টেস্টও পাবে না। উপর হবে ক্রিসপি আর ভিতর হবে একদম সফট। আর এটা গালে দিলে একদম মোমের মতন গলে যায়, টেস্ট অসাধারণ টেস্ট। একবার হলে এই রেসিপিটা বাসায় ট্রাই করেন, আশা করি ছোট বড় সবারই পছন্দ। আর আমার বাসায় একদম ছোট থেকে সবারই কিন্তু খুব পছন্দ এই রেসিপিটা। তাই ভাবলাম যে আপনাদের সাথে মানে আমার ভাই বোনদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করি।
হয়তো তাদের কামে লাগবে পবিত্র মাহে রমজানে এবং ঈদ উপলক্ষে সবারই কাজে লাগে। ঈদেও কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন ঈদের পার্টিতে। এক এক করে সেম প্রসেসে দেখুন কত সুন্দর একটা কালার আসছে, একটু ইয়েলো কালার দেওয়ার জন্য। আর আমি এক এক করে কিন্তু অবশ্যই সবগুলো ভেজে নেব। আর এটা ইয়েলো কালার কিন্তু ফুড কালারটা ব্যবহার করবেন, অন্য কোনো কালার ব্যবহার করবেন না। আর সোজা চিনি শিরাটা এই মতো কুসুম গরম আছে, আর পিঠেটা কিন্তু একদম গরম আছে, এই জন্য দ্রুত আমি পিঠের ভিতর দিয়ে জাস্ট আমি এক মিনিট নেড়ে চেড়ে আমি তুলে নেব। একদম রসে দেখুন দেওয়ার সাথে রসে টুপটুপ হয়ে গেছে, এটা ভিতরে একদম খোকলা হয়ে গেছে। যদি ভিতরে পারফেক্ট হয় তাহলে আপনার পিঠেগুলো একদম পারফেক্ট হবে, দ্রুত কিন্তু রস টেনে নেবে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমি এক এক করে সব পিঠেগুলো একই সেম পদ্ধতিতে ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আটাটা কত পারফেক্ট হয়েছে, এই জন্য দেওয়ার সাথে একদম ফুলে উঠবা লাগছে, ফুলে এক একটা পিঠে কত বড় হয়ে যাওয়া লাগছে। আর এর টেস্ট তো অসাধারণ একটা টেস্ট, এটা না খেলে আপনারা এর টেস্ট কেমন সেটা আপনারা বুঝবেন না। তাই ভাবলাম যে আমার ভাই বোন এবং বন্ধুরা সবার সাথেই শেয়ার করি, যে এরা হয়তো আমার মতন বানিয়ে নিক, বাসায় সবার মন জয় করুক এই রেসিপি দিয়ে। মাশাআল্লাহ আমি এক এক করে সব পিঠেগুলো আমি ভেজে নেওয়া লাগছি। আর এটা কিন্তু আবারও বলি আরবি একটা আরবি কান্ট্রিতে বিখ্যাত এই পিঠেটা কিন্তু, আর তাদের এত জনপ্রিয় খাবার। আমি কিন্তু বাইরে যখন ঘুরতে গেছি চড়া দামে কিন্তু আমি কিনে খেয়েছি এই পিঠেটা। এক এক করে যখন হয়ে যাবে খুব সুন্দর। এর মধ্যে কিন্তু চুলের আঁচ কিন্তু সবসময় লো মিডিয়ামে রাখতে হবে, সবসময় এটাকে একদম হাই হিটে করে না, তাহলে ভিতরে কাঁচা থাকবে। আর চিনিতে দেওয়ার সাথে দেখুন চিনি কতটা রসটা একদম শিরাটা টেনে নেওয়া লাগছে, তার মানে একদম পারফেক্ট আমার পিঠেগুলো। আর দেওয়ার সাথে দেখুন কত বড় হয়ে যাওয়া লাগছে এক এক পিঠে। আমি সেম পিঠে একই পদ্ধতিতে বানিয়ে নেব, একই পদ্ধতি আমি চিনি শিরাতে দিয়ে উঠিয়ে নেবো। জাস্ট এক মিনিট রাখলেই এনাফ। আপনারা দেখেই বুঝতে পারছেন রসে টয়টুপ হয়ে গেছে। আমিও তো বানাই, আমি বানিয়ে নিলাম এই রেসিপি, আপনারাও বানিয়ে নিন আমার সাথে। একবার দেখে এই রেসিপি ফলো করে একবার এই রেসিপিটা ট্রাই করুন, আশা করি আপনারা ব্যর্থ হবেন না, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এক এক করে আমার সব পিঠে বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা পিঠের রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার প্রিয় ভাই বন্ধু যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, শেয়ার করে দেবেন, যথেষ্ট পরিমাণে অন্য মানুষের দেখার মানে সুযোগ করে দেবেন, এবং অবশ্যই আপনার লাইক কমেন্ট অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট অবশ্যই জানাবেন কেমন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।